সুন্দর লুঙ্গি, আলী লুঙ্গি,
মাত্র 550, 2200 টাকা থান, 2200 টাকা থান, 550 টাকা পিস।
550 টাকা, 2200 টাকা থান। সর্বনিম্ন আমরা দুই থান নিতে হবে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন দুইটা নিতে হবে, 2200 টাকা থান। এই যে
এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
মাত্র 550 টাকা পিস, 2200 টাকা থান,
5000 টাকা বান্ডিল।
5000 টাকা বান্ডিল। এটার ভিতরে 10 পিস।
কয় পিস থাকবে? 10 পিস, 500 করে পড়বে।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ধামাকা আছে আপনার, এটা আপনার একবারে নিউ মাল, একবারে নিউ।
হুম হুম একবারে নিউ। কি
এই যে বিস্কিট কালার মাল, আপনার বান্ডিল মাত্র 6000।
বিস্কিট কালার। এটা বান্ডিল কত? 6000 টাকা।
এক বান্ডিল আপনি পাইকারি পাচ্ছেন মাত্র 6000, 10 পিস।
কত পিস আছে? 10 পিস আছে।
এক বান্ডিল মাল থাকে 10 পিস, মাত্র 6000।
লাইট কালার কত?
হ্যাঁ, মাত্র 6000 টাকা বান্ডিল,
6000 টাকা বান্ডিল, 10 পিস মাল আছে নাকি?
মাত্র 6000 টাকা বান্ডিল, 10 পিস কাপড়।
কালার আছে অনেকগুলো, 50,000 কালার আছে।
আপনার 50,000 কালার আছে, 50,000 কালার। এই কালার গনতে হলে আপনাকে পুরো 6 মাস লাগবে যে কালার আছে।
6 মাস লাগবে 50,000 গুনতে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আপনার কালারের জন্য সারে যে মাত্র 6000 টাকা বান্ডিল, শুধুমাত্র 6000 টাকা বান্ডিল।
একবারে 6000 টাকা বান্ডিল।
এক বান্ডিলের মাল থাকে 10 পিস।
10 পিস।
তারপরে এই যে আরো কালার, আপনার অনেক কালার, শুধুমাত্র 6000 টাকা বান্ডিল।
এই যে দেখেন 6000 টাকা বান্ডিল। হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, শুধুমাত্র 6000 টাকা বান্ডিল। এক বান্ডিলের মাল থাকে, দেখছেন ভাই, এগুলো আপনার এই আজকে ঢুকছে শোরুমে,
হুম হুম
নিউ মাল,
একবারে নতুন কালেকশন।
একবারে নিউ মাল, একবার নতুন কালেকশন।
ওরে ভাই রে ভাই, নিখুঁত, একবারে নিখুঁত।
এই যে
কত ভাই?
মাত্র 550 ভাই, মাত্র 550।
550।
আপনার এক বান্ডিলে মাল আছে 12 পিস।
12 পিস,
হ্যাঁ, আপনার 320 টাকা পিস, 320 টাকা পিস।
320 টাকা পিস। বান্ডিল কত পড়ে?
এক বান্ডিল পরে আপনার 3840 টাকা।
3840 টাকা না?
হ্যাঁ, এক বান্ডিল পরে আপনার 3840 টাকা। এই যে সব কালার, 12টা 12 কালার, 3840।
সব কালার আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এগুলো আপনার 300, এটা পড়বে আপনার 185 টাকা পিস। হ্যাঁ, এটা আপনার লিলেন।
185 টাকা নিলেন না
হ্যাঁ, 185 টাকা পিস পর পাইকারি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি। এই যে দেখেন, এটা দেখেন তো একটা
এই যে 185 টাকা পিস।
185 টাকা লিলেন কাপড়।
হ্যাঁ,
এগুলো কিন্তু পরে মজা পাওয়া যায়, বড় সাইজেরটা।
এটা বড় সাইজ। হ্যাঁ, 185 টাকা পিস। এবার আপনার অজস্র কালার আছে, যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। এই যে, হ্যাঁ, এই যে একবারে সব 185,
দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই যে 185 টাকা। এই যে দেখেন শুধুমাত্র 550 টাকা।
শুধুমাত্র 550, শুধুমাত্র 550 টাকা আপনার পাইকারি।
হুম
এই কোয়ালিটি নিতে হলে একমাত্র শুধু আপনাকে আলী লুঙ্গিতে আসতে হবে।
হুম আলী লুঙ্গি থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন, এছাড়া কোথাও আর পাবেন না।
হ্যাঁ, এগুলো আপনার আমাদের শোরুমে প্রতি সপ্তাহে আপনার নতুন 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 ডিজাইন ঢুকে, নতুন নতুন মাল ঢুকে।
হুম হুম হুম
একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে। এই যে, হ্যাঁ, আলী লুঙ্গি।
আলী লুঙ্গি করতে হবে এসে। হুম 550 টাকা,
550 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 550। আপনি যে কোনো শোরুমে যাবেন, আপনার থেকে টাকা রাখবে 6000 টাকা বান্ডিল, আমরা শুধুমাত্র দিচ্ছি 5000 টাকা বান্ডিল।
6000 টাকা বান্ডেল, 5000 টাকা, 1000 টাকাই কম।
হ্যাঁ, 1000 টাকা কম, শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
এক বান্ডিল 5000, মাত্র 500 টাকা পিস, 10 পিস, 10 পিস আপনার 500 টাকা পিস, আপনার 5000 টাকা বান্ডিল।
বান্ডিলে কয়টা থাকে? 10 পিস থাকবে। 5000, 5000 টাকা বান্ডেল।
হ্যাঁ, শুধু আরেকটা নতুন কালেকশন, নতুন কোয়ালিটি এ সপ্তাহ আপনার 900 টাকা থান, 900 টাকা থান, 225 টাকা পিস।
900 টাকা থান। পার পিস কত? 225 টাকা পিস।
হ্যাঁ, 900 টাকা থান, আপনার এক পিসে 2700 টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই?
আপনার মার্শালাইজ করা কাপড়, আলী লুঙ্গির সোয়াস।
একবারে সহজ। হ্যাঁ,
হ্যাঁ, আলী লুঙ্গি সোয়াস, এটা আলী লুঙ্গি, আলী লুঙ্গির কোয়ালিটি সোয়াস।
সহজ কোয়ালিটি, একবারে দারুণ।
হ্যাঁ, এটাও আপনার 550 টাকা পিস।
550 টাকা পিস,
হ্যাঁ, 550 টাকা পিস, আপনার 2200 টাকা থান, 2200 টাকা থান।
2200 টাকা থান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। এটাও 550 টাকা নাকি?
হ্যাঁ, 550, সব 550। আপনার রঙের গ্যারান্টি 1 বছর,
রঙের গ্যারান্টি 1 বছর।
1 বছর, একবারে পুরো 1 বছর রঙের গ্যারান্টি।
কি কয় ভাই, কি কয়?
এই যে মার্শালাইজ করা কাপড় 2200 টাকা থান, শুধুমাত্র পাইকারি।
2200 টাকা থান।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হুম হুম
এটা ভাই আপনার 5 হাত নতুন কালেকশন।
তাই না?
হ্যাঁ, আপনার 740 টাকা থান।
740 টাকা থান,
হ্যাঁ, এক বান্ডিলে মাল আছে আপনার 12 পিস, 12 পিস 3 থান, 740 টাকা থান।
12 পিস। হ্যাঁ,
আপনার এক বান্ডিলের দাম হচ্ছে আপনার 2220 টাকা।
2220 টাকা।
এক বান্ডিলের দাম 2220 টাকা শুধুমাত্র পাইকারি।
পার পিস কত পড়ে?
পার পিস পরে আপনার 185।
185 টাকা।
হ্যাঁ, 185 টাকা পিস, 740 টাকা থান। এটার ভিতরে আপনার হাজার হাজার কালার হবে, হাজার হাজার কালার, হাজার হাজার কালার, এই যে হাজার হাজার কালার।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন হাজার হাজার কালার আছে নাকি?
হ্যাঁ, হাজার হাজার কালার, হাজার হাজার কালার এটার ভিতরে। এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
মাত্র 550 টাকা পিস।
550 টাকা পিস,
হ্যাঁ, মাত্র শুধুমাত্র পাইকারি। 6 হাত লুঙ্গি, 6 হাত লুঙ্গি আপনার 320 টাকা পিস, 1280 টাকা থান, 1280 টাকা থান, 320 টাকা পিস।
320 টাকা পিস, 1280 টাকা থান।
আপনার এক বান্ডিল মাল আছে 10 পিস, আড়াই থান, 10 পিস আপনার শুধু আপনি পাইকারি পাচ্ছেন 10 পিস কাপড় আপনার 3200 টাকা।
আড়াই থান, 3200 টাকা।
10 পিস কাপড় আপনি পাইকারি পাচ্ছেন মাত্র 3200 টাকা।
অবস্থা ভাই, এগুলো কি ভাই?
এগুলো ভাই আপনার মার্শালাইজ কাপড় ভাই।
মার্সেলেস কাপড় না?
হ্যাঁ, মার্শালাইজ কাপড়, এটা আপনার এ সপ্তাহ আজকে নতুন ঢুকছে।
একবার নতুন।
হ্যাঁ, আজকে নতুন ঢুকছে। এই যে
ওরে ভাই রে ভাই, দারুণ কাপড় তো।
আপনার 6 হাত লুঙ্গি মার্শালাইজ করা কাপড়।
6 হাত।
হ্যাঁ, এটা হলো আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি সোয়াস।
হুম হুম হুম
এটা আপনার আবার 2200 টাকা থান।
2200 টাকা থান।
হ্যাঁ, পাইকারি পড়বে আপনার 2200 টাকা থান।
পার পিস কত?
পার পিস পড়বে আপনার 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 2200 টাকা থান।
এগুলো 550 টাকা করে নিতে পারবেন।
550 টাকা আপনার পাইকারি।
এই যে দেখেন।
এই যে আপনার এগুলো আপনার 1 বছর রঙের গ্যারান্টি,
এক বছর রঙের গ্যারান্টি। হ্যাঁ,
1 বছর রঙের গ্যারান্টি। 3060 টাকা।
3060 টাকা এক পেটির দাম পড়ে।
হ্যাঁ, 12 পিস কাপড় আপনি পাচ্ছেন মাত্র 3060 টাকা, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, লিলেন, লিলেন কালো।
কালো, এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 520 টাকা থান, থান।
520 টাকা থান, তাহলে 135 টাকা।
তাহলে পরে আপনার 135 টাকা। হ্যাঁ, 135 টাকা পড়ে।
135 টাকা লুঙ্গি আছে।
এই যে আছে তো ভাই, আমরা দিই, শুধু শুধু এক কথা আমরা দিই, আলী লুঙ্গি।
হ্যাঁ, এই যে দেন, আমরা দেন আলী লুঙ্গি দেয় 135 টাকা।
এই যে 135 টাকা।
6 হাত কালো মাল না?
হ্যাঁ, 6 হাত কালো মাল, 6 হাত বলতে 5.5 হাত।
5.5 হাত।
হ্যাঁ,
আচ্ছা,
আপনার 6 হাত, এই যে 5.5 হাত দেখছেন, এই যে বড় সাইজ, মাত্র 230 টাকা পিস, মাত্র 230 টাকা পিস, 6 হাত লুঙ্গি কালো।
230 টাকা না?
করলে আপনারা দেখে মাল নিতে পারবেন, বা আমাদের শোরুমে এসে যাচাই করে আপনার মাল নেবেন।
ভিডিও কল দিয়ে দেখে যোগাযোগ করে তারপরে নেবেন।
লাইসেন্স করা আলী লুঙ্গি।
আলী লুঙ্গি।
আপনার এই যে আরো কালার দেখেন, এই যে এগুলো সব, হ্যাঁ, এই যে অনেক কালার।
অনেকগুলো কালার কালেকশন।
আপনার মাত্র 1020 টাকা থান, মাত্র 1020 টাকা থান, শুধুমাত্র পাইকারি।
1020 টাকা থান। পার পিস কত করে?
আপনার পরে আপনার 255 টাকা পিস পাইকারি,
255 টাকা পাইকারি।
255 টাকা পিস। 4 পিস হচ্ছে এক থান, এক থান হচ্ছে আপনার 1020 টাকা। তাই এক পিস দাম আসে আপনার 3000, শুধুমাত্র পাইকারি 5000 টাকা বান্ডিল। হ্যাঁ হ্যাঁ
পাইকারি 5000 টাকা বান্ডেল থাকবে, 10 পিস মাল 500 টাকা করে পড়বে।
হ্যাঁ, 500 টাকা করে, মাত্র 5000।
হ্যাঁ,
এই যে মাত্র 5000 টাকা বান্ডিল ভাই।
5000 টাকা বান্ডেল।
হ্যাঁ, মাত্র 5000, 10 পিস।
মাল আছে কয় পিস? 10 পিস।
হ্যাঁ, 10 পিস। এগুলো সব আপনার মাস্টার্স করা কাপড়।
কোথায় আসতে হবে ভাই এগুলো নিতে হলে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার Bulta Gausia, Bulta Gausia city market underground, Ali Lungi 93-94 নম্বর দোকান।
আন্ডারগ্রাউন্ডে দোকানে
আমাদের শোরুম পুরো সাপ্তাহিক খোলা, শুধু সাপ্তাহিক শনিবার বন্ধ।
শনিবার বন্ধ থাকবে।
শনিবার ছাড়া আমাদের শোরুম পুরো সাপ্তাহিক খোলা। আর গাউসিয়া হচ্ছে আমাদের, গাউসিয়া হচ্ছে পুরো বাংলাদেশে পাইকারি বৃহত্তম মার্কেট।
বৃহত্তম মার্কেট। সারা বাংলাদেশে আপনারা এগুলো পাইকারি দিচ্ছেন নাকি?
আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাল সেল করে থাকি, কুরিয়ার এবং হোম ডেলিভারি।
আচ্ছা, তা দর্শক যারা এই ভিডিওটা দেখছেন ফেসবুক পেজ থেকে বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।